ফের বিজেপি ও কংগ্রেসে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বিজেপির একজন ও কংগ্রেসের দুজন, নির্দল এক, পঞ্চায়েত মেম্বার চারজন জোড়াফুলের পতাকা ধরলেন দফরপুর অঞ্চলের বহু বিজেপি কর্মী সমর্থক ও কংগ্রেসের কর্মী সমর্থকরা। আজ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের হাত ধরে তার রঘুনাথগঞ্জ জনতা দরবারে বিজেপি মেম্বার ও কংগ্রেস মেম্বার সহ ছশো পরিবারের হাতে দলীয় পতাকা হাতে ধরে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, মেম্বার সহ অন্যান্যরা। সামনে লোকসভা নির্বাচন, আর তার আগেই বড়সড় চমক দিল বিধায়ক জাকির হোসেন। একের পর এক অঞ্চলে বিভিন্ন দলে ভাঙন অব্যাহত রেখেছেন বিধায়ক। বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার ছিল, হাজার টাকা করেছে। আপনারা ভারতবর্ষের কোনো ইতিহাসে দেখাতে পারবেন না যে একজন মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য ভেবে লক্ষ্মী ভাণ্ডার করেছে। আপনারা দেখেছেন এলাকায় রাস্তাঘাট প্রচুর হয়েছে, এলাকায় কোনো রাস্তাঘাট বাকি নেই। মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালের উন্নয়ন করেছে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী উমরপুর থেকে ভাগীরথী অবধি ফোর লাইন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী এই যে একশো কোটি খরচ করে আপনার বোল্ডার দিয়ে এই পার ওপার বানিয়েছে। মানুষ উন্নয়নের পক্ষে আজকে বিজেপি থেকে কংগ্রেস থেকে তিনজন জয়েন করেছে। কারণ হলো যে মানুষ চায় মানুষের উন্নয়ন। এই উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে আমাদের বিধানসভাতে আর কোনো দল থাকলো না, আর কোনো কর্মী কোনো দল খুঁজে পাবে না। বিজেপি শুধু মিথ্যা কথা বলে এবং বলে যে পনেরো লাখ দেবো, কিছুই হয়নি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গ্যাস যদি বাংলার ফ্রি করে দিতে পারে তাহলে বিয়াল্লিশ জন কেন্দ্রকে উঠিয়ে নিব। তো সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে বাংলার জন্য কে ভাবছে, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের আজকে বিজেপি থেকে এবং কংগ্রেস থেকে এবং নির্দল থেকে দাঁড়িয়েছিল সকলেই চাইছে আমরা এক হয়ে থেকে সার্বিক উন্নয়ন চাইছে মানুষ। এবং মানুষের যে ফ্যাসিলিটি হসপিটালে কিভাবে আজকে আপনারা দেখেছেন চাইল্ড কেয়ার থেকে এবং এই ক্যান্সারের ট্রিটমেন্ট থেকে সমস্ত কিছু করেছি সাধারণ সার্বিক কাজের জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বিভিন্ন রাস্তাঘাট, আগে ছিল সিপিএম জমানায় লাল দুর্গ লালের রাস্তা, আজকে সবই দেখতে পাবেন পিচ এবং ঢালের রাস্তা। আমরা এই দেখে আকৃষ্ট হয়ে এলাকার মানুষ সকলেই চাইছে তৃণমূলকে ভোট দিতে এবং তৃণমূলের সঙ্গে থাকতে।
কোন কোন অঞ্চল?
বিরোধীরা অভিযোগ করছে যে ভয় দেখিয়ে এবং টাকার বিনিময়ে মেম্বাররা কিনছেন।
দেখুন, আমরা ভয় নয়, আমরা উন্নয়নের উন্নয়ন দেখিয়ে আমরা মানুষকে কাছে টানতে চাই এবং যে আসে তাকে স্বাগত জানাই। আপনারা আমার দুপাশে বিজেপির মেম্বার, কংগ্রেসের মেম্বার এবং আমাদের নেতা দফরপুরের মঞ্জুর আলী যে আছে, উনাকে আপনারা ওই ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেন আমরা ভয় দেখিয়েছি না ভালোবেসে এসেছি, এবং গৌতম ঘোষ আসছে, আমরা ভালোবাসে বিশ্বাসী, আমরা ভয়ের দেখার কোনো বিশ্বাস করি না এবং ভয় কোনো জায়গায় দেখাইনি। আজ পর্যন্ত কোনো জায়গায় রেকর্ড দেখাতে পারবেন যে আমরা তৃণমূল কংগ্রেস কোনো লোককে ভয় দেখিয়েছি এবং কোনো পুলিশের ব্যবহার করেছি? আমরা মানুষের ভালোবাসা দিয়ে জিততে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই শিখিয়েছে, আমরা শিক্ষার প্রাধান্য দিই এবং মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার, পৌঁছে দেওয়ার কাজ করি। তাই আকৃষ্ট হয়ে তারা আমাদের দলে জয়েন করে, সেটা আমরা স্বাগত জানাই।
দাদা, আজকে কতজন মেম্বার দিল?
কোন কোন অঞ্চল থেকে এলো?
আজকে কংগ্রেস থেকে দুজন, বিজেপি থেকে একজন, একজন নির্দল থেকে চারজন জয়েন করেছে।
নির্দল একটা, মোট চারটা,
আমরা তাদেরকে স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং আমরা একসঙ্গে কাজ করব। ভোটের মুখে আমরা চাইব কংগ্রেস এজেন্ট পাবে না, সিপিএম পাবে না, বিজেপিও পাবে না। কারণ হলো জাত ফাত দিয়ে। এবং আপনারা বলুন যে আজকে আমাকে আপনারা দেখতে পান, সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, তাদেরকে আমি সম্মান করি যে আমি এখানে বারো মাস মানুষের পরিষেবা দিই এবং জনতার দরবার চালাই। তারা আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তারা যখন মানুষ ভোটের সময় আসে, ভোটের পরে কাকে পায় তারাকে জিজ্ঞাসা করুন যারা জয়েন করলে, যে আমাকে ছাড়া কোনো লোক পায় না। আমি তাই মানুষের সঙ্গে আছি। মানুষ যেমন আমি ভালোবাসি, মানুষ আমাকে অতটাই ভালোবাসে। আমাদের ভালোবাসার টানে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, আমরা আবার তাদেরকে স্বাগত জানাই।
দাদা
কতটা পরিবার জয়েন করলো?
আজকে পরিবার প্রায়
ছশোর ওপরে, ছশোর ওপরে।
ছশোর ওপরে পরিবার জয়েন করলো। আমরা আমাদের দল শক্তিশালী হয়েছে, আমরা বিরোধীরা শূন্য থাকবে, বিরোধীদের ভোট পাবে না বললেই চলে। কারণ হলো আমরা মানুষের কাজ করেছি, তাই মানুষ।
দফরপুর অঞ্চলে কেমন ফলাফল হবে?
কোন কোন অঞ্চল থেকে এলো?
দেখুন, আমার প্রতিটা অঞ্চলে আটটা অঞ্চল আছে, আটটা অঞ্চলে ব্যাপক লিড হবে, পুরসভায় ব্যাপক লিড হবে। আপনারা দেখবেন বিরোধীরা কোনো কাজ করেনি, মানুষের সঙ্গে বারো মাস ছিল না, মানুষের কোনো আপদ বিপদে থাকেনি, আমরা আপদ বিপদে ছিলাম। তাই আমাদের বিধানসভায় এজেন্টই ফুলফিল করতে পারবে না কেন, তাদের কোনো কর্মী নেই।
দাদা, কোন কোন অঞ্চল থেকে আজকে জয়েন করলো?
আজকে মেনলি দফরপুর।
দাদা, একটাই লক্ষ্য করা গেল যে প্রধান।